ভারতের জ্বালানি নিরাপত্তায় বড় সাফল্যের খবর মিলল আন্তর্জাতিক ভূরাজনৈতিক অস্থিরতার মাঝেই। আন্দামান সাগরে আবিষ্কৃত হয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুদ। কেন্দ্রীয় জ্বালানি মন্ত্রী হরদীপ সিং পুরী এই খবর নিশ্চিত করে টুইট বার্তায় জানিয়েছেন, এটি ভারতের জ্বালানি খাতে আত্মনির্ভরতার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। মন্ত্রী জি বলেন, এমন সময়ে এই আবিষ্কার সামনে এসেছে যখন ভারত রাশিয়ান তেলসহ আন্তর্জাতিক জ্বালানি সরবরাহের ওপর নির্ভর করে ক্রমাগত চাপের মুখে পড়ছে। তিনি স্পষ্ট করেছেন, দেশ যদি নিজের জ্বালানি সম্পদ কাজে লাগাতে পারে, তবে বাইরের দেশের ওপর নির্ভরশীলতা অনেকটাই কমে আসবে। আন্দামান সাগরের বিজয়পুরম দুই কূপে এই গ্যাসের সন্ধান মেলে। পরীক্ষায় দেখা গেছে, এতে মিথেনের পরিমাণ প্রায় সাতাশি শতাংশ। গভীর সমুদ্র থেকে পাইপের মাধ্যমে গ্যাস উত্তোলন করে ফ্লেয়ারিং প্রক্রিয়ার মাধ্যমে এর উপস্থিতি নিশ্চিত করা হয়। জানা গেছে, পরীক্ষার সময় উৎপাদন গভীরতা ছিল দুই হাজার দুইশ থেকে দুই হাজার পাঁচশত পঞ্চাশ মিটার পর্যন্ত। তবে প্রশ্ন রয়ে গেছে, এই গ্যাসক্ষেত্র বাণিজ্যিকভাবে কতটা লাভজনক হবে? এজন্য ভারত ইতোমধ্যেই আন্তর্জাতিক গভীর সমুদ্র অন্বেষণ বিশেষজ্ঞ সংস্থাগুলোর, যেমন ব্রাজিলের পেট্রোব্রাস, মার্কিন শেল ও এক্সনমোবাইল, সহায়তা নিতে আগ্রহ দেখিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ আবিষ্কার ভারতের জন্য এক প্রকার জ্যাকপট হতে পারে। কারণ এর আগে মিয়ানমার ও ইন্দোনেশিয়ার মতো প্রতিবেশী দেশগুলো প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার থেকে বিপুল অর্থনৈতিক সুফল পেয়েছে। উদাহরণ হিসেবে উনিশশো একাত্তর সালে ইন্দোনেশিয়ার অরুণ গ্যাসফিল্ড আবিষ্কারের কথা উল্লেখ করা হচ্ছে। শুধু তাই নয়, মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে তাদের সাম্প্রতিক প্রতিবেদনে বলেছিল, বঙ্গোপসাগর, আরব সাগর এবং আশপাশের এলাকায় এখনও প্রচুর পরিমাণে অনাবিষ্কৃত তেল ও গ্যাস মজুদ রয়েছে, যা ভারত ও শ্রীলঙ্কার মতো দেশের জ্বালানি খাতে বিপুল সম্ভাবনা তৈরি করতে পারে। অতএব আন্দামান সাগরে এ গ্যাসক্ষেত্র আবিষ্কার ভারতের আমদানি নির্ভরতা কমিয়ে জ্বালানি ক্ষেত্রে আত্মনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আন্তর্জাতিক অনিশ্চয়তার সময় এই সাফল্য নিঃসন্দেহে ভারতের জন্য এক ইতিবাচক দিগন্ত উন্মোচন করেছে।